আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে ওয়াদা করালেন যে তাকে সত্যর কিতাব তাওরাত প্রদান করা হবে এবং এজন্য তিনি বনি ইসরায়েলকে সাথে নিয়ে তাকে tur পাহাড়ের দক্ষিণ পার্শ্বে চলে আসতে বললেন। অতঃপর মুসা আলাইহিস সালাম আগে এসে আল্লাহর হুকুমে প্রথমে তিরিশ দিন সিয়াম ও ইত্তেকাফ মগ্ন থাকতেন। এরপর আল্লাহ আরও দশ দিন মেয়াদ বাড়িয়ে দেন। ইবনু আব্বাস রাজাল্লাহ তাআলা আনহু হতে বলেন, এই দশ দিন ছিল জিলহজের প্রথম দশ দিন, যা অতীব বরকতময়। ইবনু কাসির বলেন, দশ জিলহজ কুরবানির দিন মুসার মেয়াদ শেষ হয় ও আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য লাভ হয়। একই দিন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দিন পরিপূর্ণতার আয়াত নাজিল হয়। যথাসময়ে আল্লাহ মুসার সঙ্গে কথা বললেন, অতঃপর তাকে তাওরাত প্রদান করলেন, যা ছিল সত্য মিথ্যার পার্থক্যকারী ও সরল পথ প্রদর্শনকারী। দীর্ঘ বিশ বছরের অধিক কাল পূর্বে মিশর যাওয়ার পথে এই স্থানে মুসা প্রথম আল্লাহর সাথে কথোপকথন ও নবুয়ত লাভের মহাসৌভাগ্য লাভ করেন। আজ আবার সেখানেই বাক্যালাপ ছাড়াও এলাহি গ্রন্থ তাওরাত পেয়ে খুশিতে অধিকতর সাহসী হয়ে তিনি আল্লাহর নিকটে দাবি করে বসলেন, হে আমার পালনকর্তা, আমাকে দেখা দাও, আমি তোমাকে স্বচক্ষে দেখব। আল্লাহ বললেন, তুমি আমাকে এ দুনিয়াতে কখনোই দেখতে পাবে না, তবে তুমি তুর পাহাড়ের দিকে দেখতে থাকো, সেটি যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। অতঃপর যখন তার প্রভু উক্ত পাহাড়ের উপরে স্বীয় জ্যোতির বিকরণী ঘটালেন, সেটিকে বিধ্বস্ত করে দিলেন এবং মুসা জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। অতঃপর যখন তার জ্ঞান ফিরে এলো তখন বলল, হে প্রভু, মহাপবিত্র তোমার সত্তা, আমি তোমার নিকটে তওবা করছি এবং আমি বিশ্বাসীদের মধ্যে অগ্রণী। আল্লাহ বলেন, হে মুসা, আমি আমার রিসালাত তথা বার্তা পাঠানোর মাধ্যমে এবং বাক্য আলাপের মাধ্যমে লোকেদের তোমার উপরে লোকেদের উপরে তোমাকে বিশ্বস্ততা দান করেছি। সুতরাং যা কিছু আমি তোমাকে দান করলাম তা গ্রহণ করো ও কৃতজ্ঞ থাকো। আর আমরা তার জন্য ফলক সমূহের লিখে দিয়েছিলাম সর্বপ্রথম উপদেশ ও সকল বিষয় বিস্তারিতভাবে। অতএব তুমি এগুলোকে ধীরভাবে ধারণ করো এবং স্বজাতিকে এ কল্যাণকর বিষয়সমূহ ধীরতার সাথে পালন পালনের নির্দেশ দাও। শীঘ্রই আমি তোমাকে দেখাবো পাপাচারীদের বাসস্থান। উপরোক্ত আয়াত দ্বারা বোঝা যায় যে তক তক্তি বা ফলকে লিখিত অবস্থায় তাকে কিতাব প্রদান করা হয়েছিল, আর এই তক্তিগুলোর নামই হলো তাওরাত।
যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন, তখন তিনি হারুন আলাইহিস সালামকে কাওমের দায়িত্ব দিয়ে গেলেন এবং তাদেরকে পঞ্চাতে আসার নির্দেশ দিয়ে নিজে আগে চলে গেলেন এবং সেখানে গিয়ে চল্লিশ দিন সিয়াম ও ইত্তেকাফ কাটানোর পরে তাওরাত লাভ করলেন। তার ধারণা ছিল তার কাওম নিশ্চয় তার পিছে পিছে তুর পাহাড়ের সন্নিকটে এসে শিবির স্থাপন করেছে, কিন্তু তার ধারণা ছিল সম্পূর্ণ ভুল। আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তোমার সম্প্রদায়কে পিছনে ফেলে তুমি দ্রুত চলে এলে কেন? তিনি বললেন, তারা তো আমার পিছেই আসছে হে প্রভু, আমি তাড়াতাড়ি তোমার কাছে এলাম যাতে তুমি খুশি হও। আল্লাহ বললেন, আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষা করেছি তোমার পর এবং সামেরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। এ কথা জেনে মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেলেন এবং দুঃখে ও ক্ষোভে অস্থির হয়ে নিজ সম্প্রদায়ের কাছে ফিরে গেলেন। যেমন আল্লাহ বলেন, সম্প্রদায়ের কাছে ফিরে গেলে গেলেন ক্ষুদ্র ও অনুতপ্ত অবস্থায়। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমাদের পালনকর্তা কি তোমাদের একটি উত্তম প্রতিশ্রুতি তাওরাত প্রদানের করেননি? তবে কি প্রতিশ্রুতির সময়কাল চল্লিশ দিন তোমাদের কাছে দীর্ঘ হয়ে গেছে? নাকি তোমরা চেয়েছো যে তোমাদের উপরে তোমাদের পালনকর্তার ক্রোধ নেমে আসুক, যে কারণে তোমরা আমার সাথে কৃত ওয়াদা ভঙ্গ করলে? তারা বলল, আমরা আপনার সাথে কৃত ওয়াদা স্বেচ্ছায় ভঙ্গ করিনি, কিন্তু আমাদের উপরে feraun এর অলঙ্কারের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, অতঃপর আমরা তা নিক্ষেপ করে দিয়েছি এমনভাবে সামেরিও নিক্ষেপ করেছে। অতঃপর সে তাদের জন্য সেখান থেকে বের করে আনলো একটা গোবৎস অবয়, যার মধ্যে হাম্বা হাম্বা রব ছিল। অতঃপর সামেরি ও তার লোকেরা বলল, এটাই তোমাদের উপাস্য এবং মুসার উপাস্য, যা পরে মুসা ভুলে গেছে। ঘটনাটি ছিল এই যে, মিশর থেকে বিদায়ের দিন যাতে ফেরাউনরা তাদের পঞ্চদাবন না করে এবং তারা কোনোরূপ সন্দেহ না করে, সেজন্য মুসা আলাইহিস সালামকে লুকিয়ে বনু ইসরায়েলরা প্রতিবেশী ক্রিয়বতীদের কাছ থেকে অলঙ্কার রাজি ধার করে নেয়। এই কথা বলে যে আমরা সবাই ঈদ উদযাপনের জন্য যাচ্ছি, দু একদিনের মধ্যেই ফিরে এসে তোমাদের সব অলঙ্কার ফেরত দেব। কিন্তু সাগরডুবি হওয়ার পর যখন আর ফিরে যাওয়া হলো না, তখন কূটবুদ্ধি ও মুসার প্রতি কপট বিশ্বাসী সামেরি মনে মনে এক ফন্দি অটল করল যে এর দ্বারা যে বনি ইসরায়েলদের পথভ্রষ্ট করবে।
অতঃপর মুসা আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়কে হারুনের দায়িত্বে দিয়ে নিজে আগে tur পাহাড়ে চলে যান, তখন সামেরি সুযোগ বুঝে তার ফন্দি কাজে লাগায়। সে ছিল অত্যন্ত চতুর। সাগর ডুবি থেকে নাজাত পাওয়ার সময় সে জিব্রাইলের অবতরণ ও তার ঘোড়ার প্রতি লক্ষ্য করেছিল। সে দেখেছিল যে জিব্রাইলের ঘোড়ার পা যে মাটিতে পড়ছে সেই স্থানে মাটি সজীব হয়ে উঠছে ও তাতে জীবনের স্পন্দন জেগে উঠছে। তাই সবার অলক্ষ্যে এ পদচিহ্নের এক মুঠো মাটি সে তুলে সযত্নে রেখে দেয়। মুসা আলাইহিস সালাম চলে যাবার পর সে লোকেদের বলে যে, তোমরা ফেরাউনদের সেই সব অলঙ্কার রাজি নিয়ে এসেছো যা ফেরত দিতে পারছো না, সেগুলো ভোগ ব্যবহার করা তোমাদের জন্য হালাল হবে না, অতএব এগুলো একটি গর্তে নিক্ষেপ করে জ্বালিয়ে দাও। কথাটি অবশেষে হারুন আলাইহিস সালাম এর কর্ণগোচর হয়। নাইসতে বর্ণিত হাদিসুল ফুতনে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজাল্লাহ তাআলা আনহু হতে এ রেওয়াত থেকে জানা যায় যে হজরত হারুন আলাইহিস সালাম সব অলঙ্কার একটি গর্তে নিক্ষেপ করে জ্বালিয়ে দেওয়ার নির্দেশ দেন, যাতে সেগুলো একটি অবয়বে পরিণত হয় এবং মুসা আলাইহিস সালাম ফিরে এসে আসার পর এ সম্প্রদায়কে করণীয় নির্যা নির্ধারণ করা যায়। হজরত হারুন আলাইহিস সালাম এর নির্দেশ মতে সবাই যখন অলঙ্কার গর্তে নিক্ষেপ করছে, তখন সামেরীয় হাতের মুঠি বন্ধ করে সেখানে পৌঁছালো এবং হজরত হারুন আলাইহিস সালামকে বলল, আমার মনোবাঞ্ছনা পূর্ণ হোক এই মর্মে আপনি দোয়া করলে আমি নিক্ষেপ করব, নইলে নয়। হজরত হারুন আলাইহিস সালাম তার কপটটা বুঝতে কথাটা বুঝতে না পেরে সরল মনে দোয়া করলেন। আসলে তার মুঠিতে ছিল জিব্রাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের সেই অলৌকিক মাটি। ফলে উক্ত মাটির প্রতিক্রিয়া হোক কিংবা হজরত হারুন আলাইহিস সালামের দোয়ার ফলে হোক, সামরি উক্ত মাটি নিক্ষেপের পরপরই গলিত অলঙ্কারাদির অবয়টি একটি গোবৎসের রূপ ধারণ করে হাম্বা হাম্বা রব করতে থাকে। মুনাফিক সামেরি ও তার সঙ্গী সাথীরা এতে উল্লাসিত হয়ে উঠে বলল, এটাই হলো তোমাদের উপাস্য ও মুসার উপাস্য, যা সে পরে ভুলে গেছে। মুসা আলাইহিস সালাম এর তুর পাহাড়ের গমনের সেই অব্যাখ্যা দিয়ে বলল, মুসা বিভ্রান্ত হয়ে আমাদের ছেড়ে কোথায় চলে গিয়েছে, এখন তোমরা সবাই গোবৎসের পূজা করো। কিছু লোক তার অনুসরণ করল এবং বলা হয়ে থাকে যে বনি ইসরাইল এই ফিতনা পড়ে তিন দলে বিভক্ত হয়ে গেল।
ফলে মুসা আলাইহিস সালাম এর পিছে পিছে তুর পাহাড়ের গমনের প্রক্রিয়া প্রতিমধ্যেই বানচাল হয়ে গেল। হারুন আলাইহিস সালাম তাদেরকে বলেন, গোবৎস দ্বারা পরীক্ষা প্রতীত হয়েছে, তোমাদের পালনকর্তা অতীব দয়ালু, অতএব তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। কিন্তু সম্প্রদায়ের লোকেরা বলল, মুসা আমাদের কাছে ফিরে না আসা পর্যন্ত আমরা এ পূজায় রত থাকব। অতঃপর মুসা আলাইহিস সালাম এলেন এবং সম্প্রদায়ের লোকেদের কাছে সব কথা শুনলেন। হারুন আলাইহিস সালাম ও তার বক্তব্য পেশ করলেন। সামেরি ও কপটতার কথা অকপটে স্বীকার করল। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে অনুযায়ী শাস্তি ঘোষণা করলেন। মুসা আলাইহিস সালাম গোবৎস পূজার নেতৃত্ব দানকারী হঠকারী লোকেদের মৃত্যুদণ্ড দিলেন। যেমন আল্লাহ বলেন, আর যখন মুসা তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা গোবৎসকে উপাস্য নির্ধারণ করে নিজেদের উপরে জুলুম করেছ, অতএব এখন তোমাদের প্রভুর নিকটে তওবা করো এবং নিজেদেরকে পরস্পরের হত্যা করো, এটাই তোমাদের জন্য তোমাদের স্রষ্টার নিকটে কল্যাণকর। এভাবে তাদের কিছু লোককে হত্যা করা হয়, কিছু লোক ক্ষমাপ্রাপ্ত হয়। এরপরে কপট বিশ্বাসী হঠকারী কিছু লোক থাকে যারা তাওরাতকে মানতে অস্বীকার করে। ফলে তাদের মাথার উপরে আল্লাহ তুর পাহাড়ের এক অংশ উঁচু করে ঝুলিয়ে ধরেন এবং অবশেষে নিরুপায় হয়ে তারা সবাই অনুগত্য করতে স্বীকৃতি হয়। যেমন আল্লাহ বলেন, আর যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তুর পাহাড়কে তোমাদের মাথার উপরে তুলে তুলে ধরেছিলাম এই বলে যে তোমাদের যে কিতাব দেওয়া হয়েছে তা মধু তা মজবুতভাবে ধারণ করো এবং এতে যা কিছু রয়েছে তা স্মরণে রাখো, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। কিন্তু গোবৎসর মহব্বত এদের হৃদয়ে এমনভাবে বদ্ধমূল হয়ে গিয়েছে যে এত কিছুর পরেও তারা শিরিক ছাড়তে পারেনি। আল্লাহ বলেন, কুফরের কারণে তোমাদের অন্তরে গোবৎসের প্রতি প্রতি পান করানো হয়েছে। যেমন কেউ সরাসরি শিরিকের নেতৃত্ব দিয়েছে, কেউ বা মুখে তওবা করলেও অন্তরে পুরোপুরি তওবা করেননি, কেউ বা শিরিকের ঘৃণা করতে পারেনি, কেউ বা মনে মনে ঘৃণা করলেও বাহ্যিকভাবে মেনে নিতে এবং বাধা দেওয়ার কোনো চেষ্টা করেনি। আল্লাহ যখন tur pahar তুলে ধরে ভয় দেখিয়ে তাদের অনুগত্যের প্রতিশ্রুতি নেন, তখন তাদের কেউ কেউ বলেছিল, আমরা শুনলাম ও অনুমান করলাম, যদি অমান্য করলাম কথাটি ছিল পরে এবং প্রমাণিত হয়েছে তাদের বক্তব্য ক্রিয়াকর্মে। যেমন আল্লাহ এইসব প্রতিশ্রুতি দানকারীদের পরবর্তী আচরণ সম্বন্ধে বলেন, অতঃপর তোমরা যখন ঘটনার পরে তোমাদের প্রতিশ্রুতি থেকে ফিরে গেছো, যদি আল্লাহ বিশেষ করুণা ও অনুগ্রহ তোমাদের উপরে না থাকতো তাহলে অবশ্যই তোমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যেতে। সম্প্রদায়ের লোকেদের শাস্তি দানের পর মুসা আলাইহিস সালাম এবার সামেরিকে জিজ্ঞাসা করলেন, হে সামেরি, তোমার ব্যাপারে কি? সে বলল, আমি দেখলাম যা অন্যরা দেখেনি। অতঃপর আমি সেই প্রেরিত ব্যক্তি অর্থাৎ জিব্রাইলের পদচিহ্নের নিচ থেকে এক মুষ্টি মাটি নিয়ে নিলাম। অতঃপর আমি তা আগুনে গলিত অলঙ্কারের অবয়বের প্রতি নিক্ষেপ করলাম। আমার মন এটা করতে প্রচারিত করেছিল, অর্থাৎ কারু পরামর্শে নয়, বরং নিজস্ব চিন্তায় ও শয়তানি কুমন্ত্রণায় আমি এ কাজ করেছি। মুসা বলল, দূর হ, তোর জন্য সারা জীবন এই শাস্তি রইল যে তুই বলবি আমাকে কেউ স্পর্শ করো না, এবং তোর জন্য আখেরাতে একটি নির্দিষ্ট ওয়াদা ওয়াদা রয়েছে, অর্থাৎ জাহান্নাম, যার ব্যতিক্রম হবে না। এক্ষুনি তুই তোর সেই ইলাহের প্রতি লক্ষ্য কর যাকে তুই সর্বদা পূজা দিয়ে ঘিরে থাকতি। আমরা ওটাকে অর্থাৎ কৃত্রিম গোবৎসকে অবশ্যই জ্বালিয়ে দেব এবং অবশ্যই ওকে বিক্ষিপ্ত করে সাগরে ছিটিয়ে দেব। পারস্য অথবা ভারতবর্ষের অধিবাসী সামেরি গোপূজারী সম্প্রদায়ের লোক ছিল। পরে মিশরে পৌঁছে সে মুসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস স্থাপন করে। অত্যন্ত চতুর এই ব্যক্তিটি পরে কপট বিশ্বাসী ও মুনাফিক হয়ে যায়, কিন্তু বাইরে তা প্রকাশ না পাওয়া সে বনি ইসরায়েলদের সাথে সাগরে পার হওয়ার সুযোগ পায়। মুসা আলাইহিস সালাম এর বিপুল নামযশ ও অলৌকিক ক্ষমতায় সে তার প্রতি মনে মনে ঈর্ষাপরায়ণ ছিল। মুসার সান্নিধ্য ও নিজস্ব সূক্ষ্ম দার্শনিকতার কারণে সে জিব্রাইল ফেরেশতার সম্পর্কে আগ্রহী হয়ে ওঠে। সেই আগ্রহের কারণেই সাগর পার হওয়ার সময় সে জিব্রাইলকে চিনতে পারে ও তার ঘোড়ার পদচিহ্নের মাটি সংগ্রহ করে। তার ধারণা ছিল যে মুসার যাবতীয় ক্ষমতার উৎসই হলো এই ফেরেশতা, অতএব তার স্পর্শ মাটি দিয়েই সে এখা এখন মুসার ন্যায় অলৌকিক ক্ষমতার অধিকারী হবে। মুসা আলাইহিস সালাম সামিরের জন্য পার্থিব জীবনে এই শাস্তি নির্ধারণ করেন যে সবাই তাকে বর্জন করবে এবং কেউ তার কাছে ঘেঁষবে না। তিনি তাকে নির্দেশ দেন যে সে কারো গায়ে হাত লাগাবে না। সারা জীবন এভাবেই সে বন্য জন্তুর ন্যায় সবার কাছ থেকে আলাদা থাকবে। এটাও সম্ভবপর যে পার্থিব আইনগত শাস্তির ঊর্ধ্বে খোদ তার সত্তার আল্লাহর হুকুমে এমন বিষয় সৃষ্টি হয়েছিল যদ্রুণ সে নিজেও অন্যকে স্পর্শ করতে পারত না এবং অন্যেরাও তাকে স্পর্শ করত না।
যেমন এক বর্ণনায় এসেছে, মুসা আলাইহিস সালাম এর বরদোয়ার তার মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়েছিল যে সে কাউকে হাত লাগালে বা কেউ তাকে হাত লাগালে উভয়ই জ্বরাক্রান্ত হয়ে যেত। এই ভয়ে সে সবার কাছ থেকে আলাদা হয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাফেরা করত। কাউকে নিকটে আসতে দেখলেই সে চিৎকার করে বলে উঠত, আমাকে স্পর্শ করো না। বস্তুত মৃত্যুদণ্ডের চাইতেও এটা ছিল কঠিন শাস্তি, যা দেখে অপরের শিক্ষা হয়। বলা বাহুল্য, আজও ভারতবর্ষের হিন্দুদের মধ্যে গোবৎসর মাতার পূজার অব্যাহত রয়েছে। যদিও উদারমনতার উচ্চ শিক্ষিত হিন্দুগণ ক্রমেই এ অলৌকিক বিশ্বাস থেকে বেরিয়ে এসেছে এবং গাভীকে দেবী নয় বরং মানুষের ব্যবহারযোগ্য ও খাদ্যযোগ্য প্রাণী হিসেবে বিশ্বাস করেন। কুরতুবী বলেন, এর মধ্যে দলিল রয়েছে এ বিষয়ে যে বিদআতি ও পাপাচারী ব্যক্তি থেকে দূরে থাকা জরুরি, তাদের সঙ্গে কোনোরূপ মেলামেশা ও আদান প্রদান না করাই কর্তব্য। যেমন আচরণ শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ থেকে পিছু হটার মদিনার তিনজন ধনী লোকদের সাথে তাদের তওবা কবুলের আগ পর্যন্ত করেছিলেন।